হ্যালো সবাইকে ঈদ মোবারক। আমি Fatema Asad, owner of Fenty Fashion London, Sarees by Fatema এবং সদাগর। সবাইকে আমার সমস্ত পেজ এবং আমার বিজনেসের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আজকে আপনাদের জন্য আছে বিশাল ঈদ সালামি অফার, কিন্তু কোথায় পাবেন সেটা হচ্ছে দামিনিজ মলের ফার্স্ট ফ্লোরে ইউনিট সিক্সটিনে। অ্যাড্রেসটা আমি একটু পুরো বলে দেই, two seven seven A Green Street, Daminese Mall, first floor, unit sixteen. সিঁড়ি থেকে উঠে প্রথম লেফটের দোকানটা হচ্ছে Fenty Fashion London. Mega Eid সালামি অফার চলছে, আনটিল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সমস্ত কটন এবং এক্সক্লুসিভ অর্গানজা ড্রেসে। এগুলোতে সব ডিসকাউন্ট থাকবে, আপনারা এসে up to thirty percent discount পেয়ে যাবেন। আর ছোট্ট করে একটু বলে দেই, আমি অনলাইনে অনেক বছর করেছি, আপনারা জানেন আমার সদাগর কোয়াইট ফেমাস, সেখান থেকে ফেন্টি ফ্যাশন লন্ডন। এখন আপনাদেরই অনেক অনেক ডিমান্ডের কারণে আমি আউটলেট নিয়েছি দামিনিজ মলের ফার্স্ট ফ্লোরে, যেটা গ্রিন স্ট্রিটের একেবারে প্রাণকেন্দ্র যেখানে। তো আপনার আপনাদেরই ভালোবাসা দেবার জন্য, আপনাদেরকে ভালোবাসা পাবার জন্য কিন্তু একেবারে গ্রিন স্ট্রিটেই এসে ফেন্টি ফ্যাশন লন্ডন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তাওয়াক্কালের অর্গানজা ড্রেস, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, জারদোসি ওয়ার্ক করা, পিওর অর্গানজার উপরে, যেটা মসলিন অর্গানজা বলে। এটা পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড তাওয়াক্কাল। তাওয়াক্কালের ড্রেস এটা এখন ডিসকাউন্টে আছে অনলি ফোর্টি ফাইভ পাউন্ডে। এটা রেগুলার দাম ছিল সিক্সটি ফাইভ পাউন্ড। এটা হচ্ছে বিন সাইদ কাটওয়ার্ক ড্রেস, যেটা আমার best selling best selling best selling, pure লনের মধ্যে, ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড বিন সাইদ। এটা বড় নামাজি ওড়না, কটন ওড়না, এই যে ভীষণ সুন্দর ওড়না। এটাতেও অফার চলছে টু ফর সেভেন্টি। আপনারা এসে দেখে পছন্দ করে সুন্দর করে নিয়ে যেতে পারবেন। টু ফর সেভেন্টি অফার চলছে। এগুলা হচ্ছে বিন সাইদের কোয়ার্স, যেটা অনেক বেশি ফেমাস, সবাই এসে চায় কোয়ার্স আছে কিনা। ব্র্যান্ড হচ্ছে বিন সাইদ, প্যান্ট এবং টপস পিওর লনের, বা বাজেট ফ্রেন্ডলি এবং সামার ফ্রেন্ডলি। দাম পড়বে মাত্র nineteen pound. All size available, যেহেতু এটা ঈদ সালামি অফার। এই যে only nineteen pound, brand Bin Saeed, summer friendly এবং বাজেট ফ্রেন্ডলি। জামদানিতে ডিসকাউন্ট চলছে, অসংখ্য অসংখ্য জামদানি শাড়ি আছে, যেটা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, যেহেতু সামার টাইম, প্রচণ্ড রকমের সুন্দর। ব্লাউজ পিসওয়ালা মোটা সুতোর জামদানি এটা। এটা রেগুলার দাম ছিল ফিফটি ফাইভ পাউন্ড, এখন অফারে ফর্টি ফাইভ। বা দেশীয় তাঁতের মোটা সুতোর জামদানি।
মসলিন শাড়িতে অফার আছে। এটার রেগুলার দাম ছিল ওয়ান সেভেন্টি, এখন অফারে মাত্র one thirty five. Pure Safora muslin, Bangladeshi traditional muslin sari যারা পছন্দ করেন তারা ডেফিনেটলি এটা পছন্দ করবেন। এটা হচ্ছে রিওয়াতের এমব্রয়ডারি কালেকশন। রিওয়াত খুব নাম করা ফেমাস পাকিস্তানি ব্র্যান্ড এবং এদের জামাগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের থাকে। কটনের মধ্যে আপনার বড় নামাজি ওড়না থাকে, ওড়নার মধ্যে এরকম দারুণ সুন্দর এমব্রয়ডারি করা থাকে এবং এখানে চেস্টের কাছে কাজ করা দারুণ সুন্দর। কোনো ইজ থার্টি এইট করেছিল, এখন two for sixty offer, Eid salami offer two for sixty. এটা খুবই খুবই এক্সক্লুসিভ ব্র্যান্ড। সো আপনারা ঈদ সালামি অফার যারা যারা নিতে চান তারা প্লিজ প্লিজ চলে আসেন আমার গ্রিন স্ট্রিটের শপ দামিনিজ মলের ফার্স্ট ফ্লোরে ইউনিট সিক্সটিনে। আর হচ্ছে two seven seven A Green Street, opposite East shopping সেন্টারের অপোজিটে, জাস্ট অপোজিটে দামিনিজ মলে। আর অনেকেই আমাকে প্রশ্ন করেন অনলাইন থেকে কেন আমি শপ নিয়েছি বা অনলাইনের সুবিধা কী ছিল, অসুবিধা কী ছিল। তো তাদের জন্য একটু করে বলে দেই, সেটা হচ্ছে অনলাইনে যেটা হয় যে আমি আউট অফ লন্ডন থাকি, আর যেহেতু আমার মোস্ট অফ the customer হচ্ছে ইস্ট লন্ডন বেসড, তো ইস্ট লন্ডনে আসার ফলে আমি আমার কাস্টমারের অনেক কাছাকাছি আসতে পেরেছি। এটা আমার অনলাইন প্লাস অফলাইনে আমার সেলস অনেক বেশি বুস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো করছি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং please Fenty Fashion London visit করতে ভুলবেন না। Thank you. সবার জন্য মেগা গুড নিউজ তো এখনও দেওয়া হয় নাই, যেটা অনেক দিন থেকে সবাই বলছে ওপেনিং কবে করব, এখনও তো আমি অফিসিয়ালি ওপেন করি নাই। সো ফেন্টি ফ্যাশন লন্ডনের ফার্স্ট অফিসিয়াল ওপেনিং হচ্ছে twenty eight April one P M. Please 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 সবাই চলে আসবেন গ্র্যান্ড ওপেনিংয়ে এবং ওপেনিংয়ে থাকছে up to fifty percent discount every single আইটেমে, up to fifty percent discount. Selected line থাকবে less than less than less than cost price এবং মেগা ডিসকাউন্ট নিয়ে থাকছে ফেন্টি ফ্যাশন লন্ডনের opening twenty eight April one P M. Thank you সবাইকে, সবাই চলে আসবেন।